সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নাহিদ ইসলাম গতকালকে পদত্যাগ করেছেন, এটা পত্রপত্রিকায় নিউজে আপনারা অনেকেই জানছেন। কিন্তু আজকে নাহিদ ইসলামের জায়গায় এখন কি আসতে পারেন? আজকের জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের একটা শিরোনামে পেয়েছি, নাহিদের স্থলে কে হচ্ছেন পরবর্তী উপদেষ্টা। নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন, উনি নতুন রাজনৈতিক দলের প্রধান হতে যাচ্ছেন এবং উনি প্রধান আহ্বায়ক হয়ে উনি ওনার দলটা গুছানোর জন্য উনি সরকার থেকে বের হয়ে এসেছেন। সরকারের থেকে কোনো রাজনৈতিক দল গুছানো এটা অন্যান্য দলের নেতাকর্মীরা মেনে নেবে না। এটা নিয়ে আরও আলোচনা হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন, দলে থেকে রাজনীতির মাঠে কাজ করা যাবে না, দল থেকে বের হয়ে এসে রাজনীতি করতে হবে এবং তাদের দল গুছাতে হবে। এখন যদি দলের ভিতরে থেকে যদি তারা রাজনীতি করেন তাহলে তো সেই আগের সরকারের মতনই হবে, এমনটাই অনেকে বলেছেন। এখন উনি তো পদত্যাগ করেছেন। এখন নাহিদ ইসলাম এবং মাহফুজ আলম দুইজনের অবদানই অনেক। এখন মাহফুজ আলম এবং নাহিদ ইসলাম তাদের দুজনের অবদান নিয়ে অনেকে অনেক রকমের কথা বলেছেন। মাহফুজ আলম হলো তাদের মাস্টার মাইন্ড। মাহফুজ আলমের ব্রেন খালিয়ে তারা তাদের সে আন্দোলনটা সফলের দিকে এনেছে এবং নাহিদ ইসলাম সবার সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। এখানে নাহিদ ইসলাম এবং মাহফুজ আলমকে নিয়ে এক ধরনের আলোচনা হতে পারে, তাদের মধ্যে একটা দ্বন্দ্ব থাকতে পারে। এটা নিয়ে কিন্তু অনেকে অনেক রকমের কথা বলেছেন যে নাহিদ ইসলাম ছিল সবার সামনে থেকে আন্দোলনের ডাক দিয়েছে। মাহফুজ আলমের ততটা নাম না শুনলেও মাহফুজ আলমকে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রে ওনাকে মাস্টার মাইন্ড হিসাবে পরিচিত করে দিয়েছেন। এখন মাস্টার মাইন্ড মাহফুজ আলম বর্তমানে যে পদটি নেবেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা পদটি মাহফুজ আলমকে দেওয়ারই কথা আমরা শুনতেছি, আলোচনায় আসে। আজকে এ নিয়ে একটা প্রতিবেদন এসেছে যে বর্তমানে নাহিদের স্থানে কে আসবেন? তাহলে আসুন এই প্রতিবেদনের কিছু অংশ আমরা দেখে আসি। নাহিদ ইসলামের পদত্যাগের পর এখন এই দুই মন্ত্রণালয়ে, বিশেষ করে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্বে কে আসছেন তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। সাধারণ উপদেষ্টা পদ শূন্য হলে তাৎক্ষণিকভাবে যেসব মন্ত্রণালয়ের দায়িত্ব প্রধান উপদেষ্টার কাছে ন্যস্ত হয়, তিনি উপদেষ্টাদের দপ্তর বন্টন করেন। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে জানা গেছে, উপদেষ্টা পরিষদে আজই দপ্তর পুনর্বন্টনের সম্ভাবনা কম, তবে শীঘ্রই তা হতে পারে। নাহিদ ইসলাম সংবাদ সম্মেলনে বলেছেন, আমার পরে কে দায়িত্ব নেবেন সেটা ক্যাবিনেটের পরবর্তী সভায় ক্যাবিনেটই ঠিক করবে। এদিকে সরকারি একটি সূত্র জানিয়েছে, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে উপদেষ্টা পদে সরকারের আরেক উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম আসতে পারে বলে আলোচনা হচ্ছে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনো জানা যায়নি। মাহফুজ আলম গত বছরে 10 নভেম্বর উপদেষ্টা হিসেবে শপথ নেন, তবে তিনি কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন না। এর আগে অন্তর্বর্তী সরকার গঠনের 20 দিনের মাথায় 28 আগস্ট প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে স্নাতক করেছেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের নেতৃত্ব আওয়ামী লীগ সরকার বিরোধী আন্দোলন চলাকালে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে মাহফুজ আলম। আন্দোলনে তিনি রাজনৈতিক বুদ্ধিভিত্তিক সহযোগীর দায়িত্বে ছিলেন। গণ অভ্যুত্থানের পরে ছাত্র, নাগরিক ও অন্তর্বর্তী সরকারের মধ্যে যোগাযোগ রক্ষার জন্য গঠিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক ছিলেন তিনি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন, আজকের যেই প্রতিবেদনে আপনাকে দেখালাম, এখানে বোঝা গেল যে নাহিদের পরবর্তীতে কে আসতে পারেন। এখানে আলোচনায় আছে মাহফুজ আলম, কিন্তু পরবর্তী কে আসবেন এটা এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয় নাই। আজকে আবার একটি কথা শুনেছি, নাহিদ ইসলামের পরবর্তীতে মাহফুজ আলমই তার যেই উপদেষ্টা পরিষদটা, পরবর্তীতে কোনো আপডেট পেলে আপনাদেরকে জানানোর জন্য আবার নতুন করে আপনাদের সামনে আসবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।